নমস্কার, বাংলা নোটবুক চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের বাংলা ব্যাকরণ থেকে ক্লাস রয়েছে। এই চ্যানেলে তোমাদের সাহিত্যের ইতিহাস, ব্যাকরণ এবং টেক্সট থেকে বিভিন্ন ক্লাস দেওয়া হয়ে থাকে। তোমরা যারা নবম দশম এসএলএসটি মাদ্রাসা দিচ্ছ, তোমাদের জন্য এই মক টেস্টগুলো ভীষণই গুরুত্বপূর্ণ। দেখো আজকে প্রথম প্রশ্ন কি রয়েছে, যে সকল ধাতু স্বয়ং সিদ্ধ, যাদের বিশ্লেষণ করা যায় না, তাদেরকে মৌলিক ধাতু বলে, সাধিত ধাতু বলে, যৌগিক ধাতু বলে, নাকি সংযোগমূলক ধাতু বলে? কি উত্তর হবে? দেখো, যে সকল ধাতু স্বয়ংসিদ্ধ এবং যাদের বিশ্লেষণ করা যায় না তাদেরকে বলে মৌলিক ধাতু। মৌলিক ধাতুর উদাহরণ কোনগুলো? যেমন কর, চল, এগুলো হলো মৌলিক ধাতুর উদাহরণ। ঢাকাই মসলিন ছিল ভারতের গৌরব, রেখাঙ্কিত পদটি কোন বিশেষণের উদাহরণ? অবস্থাবাচক, গুণবাচক, সংজ্ঞাবাচক, উপাদানবাচক। উত্তর হবে সংজ্ঞাবাচক বিশেষণের উদাহরণ। ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, কারক নির্ণয় করো। কর্তৃকারক, কর্মকারক, অধিকরণকারক, করণকারক। কোথায় ডুবিয়াছে? উত্তর হবে গঙ্গায়। তাহলে কোথায় দিয়ে প্রশ্ন করলে অধিকরণ কারক। কেহ নাই যার, তুমি আছো তার, এটি কি জাতীয় সর্বনামের উদাহরণ? আত্মবাচক সর্বনাম, সাকল্যবাচক সর্বনাম, সাপেক্ষ সর্বনাম, অনির্দেশক সর্বনাম। দেখো যার আর তার রয়েছে, কি হয়? সাপেক্ষ সর্বনাম। পরভৃত্য সমাস নির্ণয় করো। করণ তৎপুরুষ, কর্ম তৎপুরুষ, অপাদান তৎপুরুষ, সম্বন্ধ তৎপুরুষ। পরভৃত্য এটির ব্যাসবাক্য করলে দাঁড়ায় পরের দ্বারা পালিত ভৃত্য, তাহলে উত্তর হবে এটি করণ তৎপুরুষ সমাস। বিনা পানি কোন জাতীয় শব্দের উদাহরণ? যৌগিক শব্দ, রূঢ় শব্দ, যোগরূঢ় শব্দ, কোনোটি নয়। বিনা পানি এই শব্দটি বিশ্লেষণ করলে কি দাঁড়ায়? বিনা পানিতে যার, মানে যার পানিতে বা যার হাতে বিনা রয়েছে তাকেই এখানে বিনা পানি বলা হয়। কিন্তু বিনা পানি শব্দটা আমরা শুধুমাত্র সরস্বতী ঠাকুরের ক্ষেত্রেই ব্যবহার করে থাকি, তাই এটি কি হয়ে যাবে? যোগরূঢ় শব্দ। থুতু থেকে থুতু, এটি কি কিসের উদাহরণ? ধ্বনি বিপর্যাস, বিনায়ন, ক্ষীণায়ন, অভিশ্রুতি। তটা এখানে থয়ে পরিণত হয়েছে। অল্প প্রাণবর্ণ যখন মহাপ্রাণ বর্ণে পরিণত হয় তখন কি হয়? বিনায়ন। নেক্সট দেখো, যে বর্ণের উচ্চারণে স্বর গাম্ভীর্য নেই তাকে ড্যাশ বর্ণ বলে। ঘোষ বর্ণ, অঘোষ বর্ণ, আশ্রয়স্থানভাগী বর্ণ, উষ্ম বর্ণ।
উত্তর হবে দুই, অঘোষ বর্ণ। যেমন ক, খ, চ, ছ এগুলি হচ্ছে অঘোষ বর্ণের উদাহরণ। আর ঘোষ বর্ণ কোনগুলো? যে বর্ণে স্বরগাম্ভীর্য রয়েছে সেগুলো হচ্ছে ঘোষ বর্ণ। যেমন গ, ঘ, জ, ঝ এগুলি হলো ঘোষ বর্ণের উদাহরণ। আশ্রয়স্থানভাগী বর্ণ কোনটা? বিসর্গকে বলা হয় আশ্রয়স্থানভাগী বর্ণ। এবং উষ্ম বর্ণ কোনগুলো? স, তালব্য স, মূর্ধন্য স, দন্তস্ব, হ এগুলো হলো উষ্ম বর্ণের উদাহরণ। নেক্সট দেখো, এলাকা এটি কোন ভাষার শব্দ? আরবি, ফার্সি, পর্তুগিজ, তুর্কি। এলাকা শব্দটি আরবি ভাষার শব্দ। ছেলে মেয়েদের খাওয়া হয়েছে এটি কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। ছেলে মেয়েদের খাওয়া হয়েছে এটি ভাববাচ্যের উদাহরণ। কেষ্ট, বোষ্টম এগুলি কোন শব্দের উদাহরণ? তৎসম শব্দ, তদ্ভব শব্দ, অর্ধতৎসম শব্দ, খাঁটি বাংলা শব্দ। উত্তর হবে তিন, অর্ধতৎসম শব্দ। প্রাতিপাদিকের আর এক নাম কি? কৃৎপ্রত্যয়, ধাতু, বিভক্তি, নাম প্রকৃতি। প্রাতিপাদিকের আর এক নাম হল নাম প্রকৃতি। কাব্য থেকে কাব্য এটি কি ধরনের ধ্বনি পরিবর্তনের উদাহরণ? অভিশ্রুতি, অপিনিহিতি, স্বরসঙ্গতি, সমীভবন। কাব্য থেকে কাব্য এটি হলো অপিনিহিতির উদাহরণ। শিরস্ত্রাণ এটি সন্ধি বিচ্ছেদ করো। শিরঃযুক্ত ত্রাণ, শিরসযুক্ত ত্রাণ, শিরোযুক্ত ত্রাণ নাকি শিরযুক্ত ত্রাণ, কোনটা ঠিক হবে? শিরস্ত্রাণ এর সঠিক সন্ধি বিচ্ছেদ হলো শিরযুক্ত ত্রাণ। শিক্ষক শব্দটির বহুবচনের সঠিক শব্দ প্রয়োগ করো। শ্রেণী, কুল, সমূহ, মণ্ডলী। শিক্ষক শব্দটির সঠিক বহুবচন হলো শিক্ষক মণ্ডলী। ঢেকি স্বর্গে গিয়েও ধান ভানে এটি কোন কর্তার উদাহরণ? সহযোগী কর্তা, সাধনকর্তা, উপবাক্যকর্তা, উৎসকর্তা। উত্তর হবে সাধনকর্তা। আমরি বাংলা ভাষা কোন প্রকার অব্যয়ের উদাহরণ? বিস্ময়ব্যঞ্জক, ঘৃণা ও বিরক্তিসূচক, সম্মতি জ্ঞাপক, প্রশংসাসূচক।
আ মরি এটি প্রশংসাসূচক অব্যয়ের উদাহরণ। তুমি যাও না হলে আমিও যাব না, এটি কোন বাক্যের উদাহরণ? সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, মিশ্র বাক্য। উত্তর হবে তিন, এটি যৌগিক বাক্যের উদাহরণ। নেক্সট দেখো, এর মধ্যে কোনটি জটিল বাক্যের বৈশিষ্ট্য? সংযোগমূলক অব্যয় থাকবে, সাপেক্ষ শব্দজোড় থাকবে, অসমাপিকা ক্রিয়া থাকবে, বিয়োজক অব্যয় থাকবে। জটিল বাক্যের বৈশিষ্ট্য হলো সাপেক্ষ শব্দজোড় থাকবে, যেমন যাহা তাহা, যদি তবে, এগুলো। সরল বাক্যে প্রধান বাক্যখণ্ড কয়টি থাকে? একটি, দুইটি, তিনটি, সর্বাধিক তিনটি। সরল বাক্যে প্রধান বাক্যখণ্ড থাকে একটি। সময়ে বোঝা যাবে, এই বাক্যটি কর্তৃবাচ্যে রূপান্তরিত করো। সময় এলে বুঝে নেব, সময়ে বুঝে নেব, সময় কে বুঝে নেব, নাকি কোনোটাই নয়? উত্তর হবে দুই, সময়ে বুঝে নেব। যে সমাসের সমাসবদ্ধ পদে পূর্বপদের অর্থ প্রাধান্য ঘটে তা হল কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস, অব্যয়ীভাব সমাস। উত্তর হবে কর্মধারয় সমাস। ব্যাসবাক্যে সাধারণ ধর্মের উল্লেখ থাকে যে সমাসে তা হল উপমিত কর্মধারয়, উপমান কর্মধারয়, রূপক কর্মধারয়, নাকি সবগুলি? উত্তর হবে দুই, উপমান কর্মধারায় সাধারণ ধর্মের উল্লেখ থাকে। তেঁতুল এটি কোন ভাষার শব্দ? বর্মী, তেলেগু, মারাঠি, দেশি। তেঁতুল শব্দটি দেশি ভাষার শব্দ। আজকে শেষ প্রশ্ন দেখো, আমি সোমার বাড়ি বাক্য নির্মাণের কোন শর্তটি এখানে ভঙ্গ হয়েছে? যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি, নাকি কোনোটাই নয়? দেখো বাক্যটা পড়লেই মনে হচ্ছে বাক্যটা ইনকমপ্লিট রয়েছে, তাই এখানে বাক্য নির্মাণের যে আকাঙ্ক্ষা এটি অসম্পূর্ণ বা এই শর্তটি ভঙ্গ করা হয়েছে। তো এই ছিল আজকে তোমাদের ব্যাকরণ থেকে ক্লাস। তোমাদের ক্লাস কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে এবং তোমাদের কার কত স্কোর হলো সেটাও জানাতে ভুলবে না। সম্পূর্ণ ক্লাসটি দেখার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। ধন্যবাদ।